মিস্ত্ৰ দিয়েছে ডেৰ হাজাৰ শিশু ডেৰ হাজার। লীলাহে তাক বীৰ অল্লাহ অকবাৰ অমিৰাটুক হাতত ইয়া জল জলা আলী বলে ক্ৰম ইয়া জল জলালি বলে ক্ৰম ইয়াৰ হম আৰু সিমিল জাহাৰো জী কে তেই আমেই গোচাহিয়াম ইয়াকে ইয়াকে সকলে গে আছে ভিড়িয়াম শিশু নামে খানে আছে আম দিল ডেৰ টাকা মুছে দ লাগে আম শিশুৰ দান আল্লাহ কবুল কৰি শিশু মিস্টার দুই ভাই মিলে দিল দিন হাজার টাকা নিকিরো খাতাতে তুমি না রাখিবে ওগো আল্লাহ দয়া দয়াতে তোমার গুণা খাতা করো করো যত আছে তার পবিত্র কোরআনে তুমি করেছ নরাসকে নাহাবে রহমতে আমার হে করিম তো নাম রহিম ও রহমান তুমি অতি কম করো না নিদান শিশুর আল্লাহ কবুল করি খেত খামারে আল্লাহ তুমি বালা মুসিবত হতে দূর করে দিও অপুরন্ত দয়া সীমা কি সড়াই দয়া দামে পারো করে দিও দয়াবান আমি পাপি আব্দুল আজিম করিমোন শিশুকে দিও আল্লাহ তুমি কবরে নাজাত যাত রব্বানা তাকা পালমিন মা সামিউল আলিম আমিন সুম্মা আমিন বেনামি তে বগ্গাদাতে এখানে আসে আম দিল শত টাকা মসজিদে লাগে আম বেমামি রোদান আল্লাহ কবুল করিও বালা মুসিবত হতে দূর করে দিও ওগো আল্লাহ দয়া দয়াতে তোমার গুনা কাতা মাফ করো যত আছে তার পবিত্র কোরআনে তুমি করেছ এক নার না হবে নাস হর মতে আমার আমি ও আমিন আল্লাহ আমিন ও আমিন মদে দোয়া কবুল কর আমিন আমিন মাদানি রেল রে মাদানি রেল রে রহমাতের মেল রে সিগিরি চর ভাই নাই তো গাড়ি ফেল রে মাদানি রেল রেয়া রহমতের রেয়া সিগিরি চরনা ভাই নাই তো গাড়ি ফেল রে ঝিপ শব্দ করে চলিল ধীরে ধীরে কলে মা বাজিয়ে বাসে প্যাসেঞ্জার নিয়ে রাসে রাসে তিরে ধোমা ছাড়ি তিবি রে ধোঁয়া চারি দিছে জানি জানিবে নিশ্চয় তুমি এ গাড়ি জান্নাত গামি না লাগে কয়লা পানি মুবি না লাগে তেল রে রহমাতের মেল রেয়া সিগিরি চরনা ভাই তো গাড়ি ফেল মাদানি রেল রেও রহমাতের মেলরে সিগিরি চরনা ভাই তো গাড়ি ফেল রেও মাদানি রেল রে বেনামি তেমা গা তাতে কানে আসে আম দিল শত টাকা মুসিদ লাগে আম বেনামি রাখোবুলো কন বালা মুসিবত হতে দূর করে দেয় নেকি বদ দিন অজন করিবে আম নেকির রফন লাকে আল্লা ভার করে দেবে আম পবিত্র করানে তুমি করে ছ একরাও। নাহাবে নোরাসকে হর মতেে আমারও বেনাম রদান লাখবোন কনীয় ইহ কাল পর কাল সুকে দের আকে আম মানসাব সেই দিন দিছে হারাল ্ু আলহামদুলিল্লাহ পঞ্চাশ টাকা মাথারও লাগে মাথা যদি থাকে কোনো মুসিবতে উদ্ধারিয়া লেখক দাদা নিরো বদলাতে অপুরন্ত দয়া ময় সীমা কিছু নাই দয়া দামে পারো করে দিও পান। ওগো আল্লাহ দয়াময় দয়াতে তোমার গুনাকা খাতা মাপ করো যত আছে তার পবিত্র কোরআনে তুমি করেছ একনার মাহাবে হবে নাস কেহ রহমদে আমার আমি নয়ামিন আল্লাহ আমি নয়ামিন মদে দোয়া কবুল করর বুল আল্লাহামিন আমিন সেরাজুল সরফরাজ আর ইউসুফ তিনশো টাকা সেরাজুল সর্পনাজ ইউসফ তিনজনে মিলিয়াম দিল তিন শত টাকা মসজিদ লাগিয়াম তিন ভাই মিলিয়াম দিল তিন শত টাকা মসজিদ লাগিয়াম মসজিদের হিতাকাঙ্ক্ষী দুনিয়াতে ছিলাম ছিল কি ছিল তা হাদানে বোঝা গেলম ওগো গো আল্লাহ দয়াময় দয়াতে তোমার ঘুমা খাতা মা পোকর যত আছে তার পবিত্র কোরআনে তুমি করেছো একরারম নাহাবে রাশোকে হর মধ্যে আমার বাড়ি তৈরি করেন টাকার দরকার জমি কিনেন টাকার দরকার মাদ্রাসা তৈরি করেন টাকার দরকার মসজিদ তৈরি করেন টাকার দরকার বেটা বেটির বিবাহ লাগাবেন টাকার দরকার টেলিভিশন কিনবেন টাকার দরকার গরু কিনবেন টাকার দরকার ওগো টাকা ছাড়া চাকা না তাকাই জায়গা দুনিয়া বাঁধাম ঘুরছে যাবি জরে সাধ্য কারো মন রাগ বেতারে ধরে এই পৃথিবী সকল কিছু টাকা দ্বারা চলে টাকা দিয়ে জাহাজ ভাসাই সাগর নদীর জলে আকাশ পথে উড়ো জাহাজাম আকাশ পথে উড়ো জাহাজম কেমনে উড়ে যাই যাই যে উড়ে আকাশে পড়ে তবু ওঠে কায়ে রেল গাড়ি আর মোটর গাড়ি কাঞ্চনজঙ্ঘা অ্যাক্সিডেন্ট রেল গাড়ি আর মোটর গাড়ি রেল গাড়ি আর মোটর গাড়ি যত যানবাহন চলছে সবই বিশ্ব সরবখন বিয়ে লাগাও যদি লাগবে টাকা ঢেরা থাকলে কারো কন্যা সন্তান সেজন পাবেটেরা সালাত পড়তে ইমাম লাগেম জামি মসজিদ ঘরে ভালো ইমাম পাওয়া যাবে অনেকে টাকা ধরে জাল সাজল সুয়াজ মাহফিল টাকা ছাড়া নাই মাইক যখন বাজছে তখন জানতে হবে কি পাঁচশো টাকা হাজার টাকা দিতেই হবে না না হলে সারা রাতি চলবে মাইক জি গভীর রজনী আমি দেখতে চাই আর কে দিবে কে দিবে তিনজন ব্যক্তি পাক তিন কে পছন্দ করেন তিন পছন্দ করেন পাক পাঁচ পছন্দ করেন যেমন জোহর আসর মাগরিব এসা ফজর পাঁচ পছন্দ করেন পাকাবার জোড়াও পছন্দ করেন হ্যাঁ দেখেন ঝু নিঝুম কোনো শব্দ নাই আবার ফজরে যখন আসান পড়ে এক দুপার হয় দুদু পড় হয় তখন পশু পাখিগুলো কাচর ম্যাচর কাচর মাচর শব্দ করে হ্যাঁ জাগিয়ে দেয় মানুষকে কি রাত্রি এতটা হলো ফজরের আসান যখন হয় তখন পাখি জাগরণ জেগে যায় মানুষকে জাগায় আর পৃথিবীর ভিতরে ভিতরে পৃথিবীর সব চাইতে উত্তম জাতি হচ্ছে মানব আর মানবের জন্য আল্লাপাক বলছেন আমি জান্নাতে রেখেছি আর জান্নাতে দেব রাষ্ট্রপতির বিবি যদি হয় প্রধানমন্ত্রীর বিবি যদি হয় ওগো দেখতে পাওয়া যাবে পঞ্চাশ ষাট বৎসর পরে তাদের বিবিদের চামড়াগুলি গুলি ঢিলা হয়ে গেছে আর হরেরা বলছেন তোমার কাছে আমি একদিন নয় দুদিন নয় এক বছর নয় দুই বৎসর নয় সুভান আল্লাম রাষ্ট্রপতির বিবি বলবে ওগো গো পঞ্চাশ ষাট বৎসর পরে তাদের বিবি চামড়া গুলি ঢিলা হওয়ার পর বলছেন তোমাদের কোনো দাম থাকতে পারে নাই ঘোরেরা বলছেন তোমার কাছে আমি একদিন নই দুদিন নয় এক বৎসর নয় দুই বৎসর নয় লক্ষ লক্ষ বৎসর থাকব। আমার চামড়া জীবনে ঢিলা হবে না জি আমার চামড়া ঢিলা হবে না আমি তাজা পঁচিশ বৎসরকার তাজা যুবক যুবতীর মতো থাকবো আমি তাজা যুবতীর মতো থাকব। তোমরা ভালো আমল তৈরি তৈরি করে আসবে আর তৈরি করার পর আমি তোমাদেরকে দেব জান্নাতে তোমাদেরকে আমি জান্নাতে দেব জান্নাতের আশা করতে হবে সকাল সন্ধ্যা বলতে হবে আল্লাহ আজর নিমিনার নার আল্লাহম আজর নিমিনার নার আল্লাহ নার আল্লাহ তুমি জাহান নামের আগুন থেকে আল্লাহ তুমি পানা করো জাহান নামের আগুন থেকে পানা চাইতে হবে জাহান নামের আগুন হচ্ছে ভয়ঙ্কর তাই আমি বুক ভরা আশা নিয়ে এলান করলাম এবারে সামনে জানা মাওলানা হাবিবুল্লাহ বেলালি সাহেব কিছুক্ষণ আলোচনা করবেন সময়

স্বামী অসুস্থ আছে আর কায়ে তারা দুল বালাম আল্লাহর নাবি বলছেন তোমাদের দানের বাদলাতে সাদকার বাদলাতে আমি বালা মুসিবতকে আমি দূর করে দেব তোমার চোখের পলক মারতে মারতে বালা মুসিবত দূর হয়ে যাবে জান্নিগার বিবি পাঁচশো টাকা দিয়েছে স্বামীর জন্য স্বামী অসুস্থ আছে আল্লাহ তুমি তার দানকে আল্লাহ গ্রহণ করো আর তার স্বামীকে আল্লাহ তুমি রোগবালা ব্যাধিকে আল্লাহ তুমি দুর্বভৃত করো আল্লাহ তুমি অসুস্থ দূর করম সুস্থ অবস্থায় যেন এবাদত বান্দিকে করতে পারে বা মা বোধ জানে দান আল্লাহ কবুল করে বালা মুসিবত হতে দূর করে দেয় নেকি বদি যেই দিন ওজন করিবে নেকি রাল্লাহকে আল্লাহ ভারি করে দিবে পবিত্র কোরআনে তুমি করেছ এখরার না হবে নাসকে হর আমার হে করিম তবু নাম রহিম রহমান তুমি অতি ক্ষমা হাসিল করোনা নিদান জানে গারি বিবির আত্মীয় স্বজন যদি থাকে কোন মুসিবতে উদ্ধারিয়ালে হো খোদা দানের বদলাতে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম আমিন সুম্মা আমিন কে মে তো নানা নানির নামে 150 টাকা রেন তো সেকে কানে আসিয়া দিল নানা নানির লাগেয়া নানা নানির পিয়ারা নাতি দুনিয়াতে ছিল ছিল কিছিল তাহা দানে বোঝা গালো রেন তো দান আল্লাহ কবুল করিও বালা মুসিবত হতে দূর করে দিয়ম অপরান্ত দয়াময় সীমা কি জনায় দয়া দামে পার করে দিও দয়াবান হে করিম তভুনাম বনাম রহিম ও রহমান সমান তুমি অতি ক্ষমাশীল করোনা নিদান পাপের পর্বত আমি লইয়া মাথায় ছবি নয় সকাতরে ডাকি হে তোমায় রেন্টুর নানা নানি যদি থাকে কোন আম উদ্ধারী আলে হোক দাদা নির বদলাতে আমি নয়ামিন আল্লাহ আমি নয়ামিন মদে দোয়া কবুল কর রব্বুল আল্লাহ আমিন আমিন জান্নাতে আরামে ছিলাম আদম বিবি হাওয়া নানা রঙের পোশাক পেলাম নানা জাতির মেওয়া শৈতানের হিংসা হলম হাওয়াকে ভুলিয়ে দিলম শৈতানের হিংসা হলম হাওয়াকে ভুলিয়ে দিল গন্দমের ফল খাইলম করলোয় প তোর বান্দাদের করছে গো বড় পেরে শান ঘুনা আমরা বাড়ি মাফ কর গো দয়া করি পাপি মোরা বান্দা তরি বান্দা তরি বান্দা তরি শেষ এত তোর বান্দাদের করছে গো বড় পেরে গুনাগারে মোৰ বাৰী মাফ কর গ দয়া করি বাপী মোৰ বান্দা তরি বান্দা তরি বান্দা তরি ইবিলিসি সৈতাম তোর বান্দাদের করছে গো বড় পেরে আদরি টুকটুকি দুজনে মিলিয়াম দিল দেড় শত টাকা হিতাকাঙ্ক্ষী নেয়াতে ছিলাম আদরি টুকটুকির দান আল্লাহ কবুল করিয়াম বালা মুসিবত হতে দূর করে দিয়াম লেখা পড়ায় আল্লাহ তুমি ব্রেন বুদ্ধি দেবে লেখা পড়ায় আল্লাহ তুমি ব্রেন বুদ্ধি দিবে ইহ কাল পরকাল সুখেতে রাখিবে বেয়াম আবো সেই দিন হবে দেশে হারাম আদনি টুকটুকে কে আল্লাহ তুমি সারা বান্দা হরাম আমি নয় আমিন আল্লাহ আমি নয় আমিন মদে দোয়া কবুল কর রব্বুল আল্লাহ আমিন আমিন লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার রিয়াজউদ্দিন মেম্বার নিয়া যদি এখানে আসে দিল এক হাজার টাকা মসজিদ ও লাগে আল্লাহমিন ইয়া সুলতান আলী মালিক রহমি রহম রহিমিন ইয়া হাইয় ইয়া কাইম্বে রহমদন সঙ্গিস আয়াল্লা গভীর রজনীতে নিয়াজুদ্দিন মেম্বার সাহেব আয় আল্লাহ ই এক হাজার টাকা দান করেছে তোমার ঘরে কোন গান নাই নয় কোনো নভের নাটকে নয় কোনো সংসারের কাজে নয় আয়াল্লাহ নিয়াজউদ্দিন মেম্বার সাহেব এক হাজার টাকা দিয়েছে তোমার ঘরে আই আল্লাহ নিয়াজুদ্দিন মেম্বারকে আল্লাহ তুমি নামাজে বানাও তুমি সমাজে বানাও নিয়াজুদ্দিন মেম্বারের আত্মীয় স্বজন যদি থাকে কোনো মসিবতে উদ্ধানি আলে হো দানের বদলাতে পবিত্র কোরআনে তুমি করেছ এখনার নাহাবে নরাজকে হো রহমতে আমার হে করিম তবু নাম রহিম রহমান তুমি অতি ক্ষমাশীল করোনা নিদান পাপের পর্বত আমি লইয়া মাঝায় সুবিনয় সকাতরে ডাকি হে তোমায় নিয়াজুদ্দিন মেম্বারের দান আল্লাহ কবুল করিয়াম বালা মুসিবত হতে দূর করে দেয়ম খেত খামারে আল্লাহ তুমি বরকত দানিবে ব্যবসা বাণিজ্যে আল্লাহ উন্নতি দানিবে আমি পাপি আব্দুল আজিম করি মো নিয়া যদি মেম্বার কে দেয় আল্লাহ তুমি কবরে নাজাত, যাত রব্বানা থাকা বল নিন্ন কান্তা সামিল আলিম আমিন সুমামিন

হে কৰিম তাম ৰহি মোৰ আছিল কৰো না নিদান পাপেৰ পৰ্বত আমি বন ভিত কলিমুদিন দান আল্লাহ কবুল কৰিম বালা মচিব দিমি নয়িন মদে দুবা কবুল কৰো ন বোলামিন বেনামিতে অজ্ঞাতাতে দিলো শত টাকা নেকির খাতাতে তুমি না রাখিবে বেনামি বেনামির দান আল্লাহ কবুল করিয়ম বালা মুসিবত হতে দূর করে দিয়ম যে আশা ভরসা নিয়ে করে আছে দান আশা উদ্দেশ্য পূরণ কর তুমি পাক সুবাহান পবিত্র কোরআনে তুমি করেছো একরার না হবে নাস কে রহমতে আমার আল্লাহ আমিন সাব্বিরে নামে কানে আসে আ দিল সাত টাকা নানারো লাগে আম নানা তার দুনিয়াতে নাই বর্তমান ধোকারো কবরেতে করেছে গমন সাব্বিরে রে দান আল্লাহ কবল করিয়ম বালা মসিবত হতে দূরও করে দিওম নানা যদি থাকে কোনো মসিবতে আম উদ্ধারিয়া লেখোক দাদা দানেরও বদলা দেম পবিত্র তো রানী তুমি করেছো একরা আর নাহা বেন हो रहमते थे या मारो आमीन यामीन अल्लाह यामीन ओ यामीन मोदे दुआ को बुल करो रब्बुल अल हमान आमीन कट मत करते सिटी बजाते गाड़ी आती है उठ मुसाफिर बंदल घटोरे दूर के मंजिल जाना है खटमट करते से बजाते गाड़ी आती है उठ मुसाफिर बदल घटोरे दूर के मंजिल जाना है का कंजिल है जे का कंजिल है जे রে খট মট করতে সেটে বজাতে গাড়ি আতি হসাফির বন্ধুরি দূর কি মঞ্জিল জা হেনি তে বা গা দাদা দে গোভীর জনি দিলো দুইশত থাকা মুসিদ লাগে বেনামিরো দান আল্লাহ কবুল করিয় বালা মুসিবত হতে দূর করে দিও যে আশা ভরসা নিয়ে করে আছে দান আশা উদ্দেশ্য পূরণ করো তুমি পাকো শোভান নেকি কি যে ইদিন ওজন করিবে নেকি পাল্লাকে আল্লাহ ভারি করে দেবে আমি নয়ামিন আল্লাহ আমি নয়ামিন মদে দু কবুল করবো মেনামিন शु शेके आसे आम দিল দুই শত টাকা পিতারও লাগে পিতা বুঝি দুনিয়াতে নাই বর্তমান অন্ধকার কবরেতে করেছে গমন শিশু শেখের দান আল্লাহ কবুল করে বালা মুসিবত হতে দূর করে দিও হাত পাতে আছে মামলা দরবারে তোমার খালি হাতে ফিরায় না মিনতি আমার আদ্রাইল আছে ঘরে ঘরের দুয়ারে প্রাণ পাখি যাবে বুঝি দেহ কাঁচা চড়ে ইমানের সাথে খোদা কবরে বেতে নিয় সাইতানের ধোকা হতে বাঁচাইয়া দিয় শিশু শেখে আত্মীয় স্বজন যদি থাকে কোন মুসিবতে উদ্ধানিয়া লেহ হোক দাদানেরও বদলাতে আমি নয় আমিন আল্লাহ আমি ও আমিন মধ্যে দুমা বুল কর রব্বুল আমিন আমিন সাহানা যে বে গমার আলো থাকে দিল শত টাকা মসজিদ লাগিয়াম সাহানা জেরো দান আল্লাহ কবুল করিয়াম বালা মুসিবত হতে দূর করে দিয়াম